তারাপীঠে গড়ে উঠবে ফায়ার স্টেশন। আজ দুপুরেই রামপুরহাট বিধানসভার বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মাঠ পরিদর্শন করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। এদিন সকালে তারাপীঠে পুজো দেন দমকল মন্ত্রী সুজিত বসু। তারপর ফায়ার স্টেশনের মাঠ পরিদর্শন করেন। এছাড়া তিনি বলেন, সিবিআই ইডি বেছে বেছে তৃণমূল কংগ্রেসের বাড়িতেই যাচ্ছে, এটা ঠিক নয়।
না, আমরা অনেক দিনই আমাদের পরিকল্পনা যে তারাপীঠে আমরা একটা ফায়ার স্টেশন করব। তা আমি আশিসদার সঙ্গে আমাদের এই তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে আমি বলেছিলাম একটা জায়গা ফাইন্ড আউট করে যেটা মন্দিরের কাছে হতে পারে, সেই একটা জমি যদি আপনারা দেখে দেন। তা উনি আজকে আমি তারাপীঠে এখানে এসেছিলাম, পুজোও দিলাম, তার সাথে সাথে এই জমিটাও আজকে দেখে গেলাম। এবং এখানে আমাদের অলরেডি ডিএমের সাথে আমার কথা হয়েছে যে এখানে একটা এত বড় তীর্থস্থান, আমাদের এখানে ফায়ার স্টেশন রামপুরহাট আছে, কিন্তু এখানে দরকার, এত বসতি হয়ে গেছে, এত হোটেল আছে, হোটেল ইন্ডাস্ট্রি আছে, এত মানুষের আসা যাওয়া আছে। তাই মন্দিরের কাছে একটা জমি চেয়েছিলাম। আজকে এই জমিটা আশিসদা আমাকে দেখালেন, অলরেডি ডিএমের সাথে আমার কথা হয়েছে, জমিটা প্রসেস চলছে। এইটা যে দিনই প্রসেস কমপ্লিট হবে আমরা পিডব্লিউডির কাছে এস্টিমেট, প্ল্যানিং এস্টিমেটের জন্য পাঠাবো। আমরা অনেকগুলো ফায়ার স্টেশন, আমাদের এখানে দুবরাজপুরে একটা ফায়ার স্টেশন হচ্ছে, আরও আমাদের অনেকগুলো প্রপোজাল আছে, যেমন তারাপীঠ ছাড়াও নলহাটি আছে, মুরারাই আছে, লাভপুরে আমাদের প্রপোজাল আছে। আমরা সেইগুলো কাজ চলছে আমাদের, সেগুলো জমি হ্যান্ডওভারের কাজ চলছে। দু একটা জমিতে লাভপুরটা পেয়ে গেছি হ্যান্ডওভার, বাদবাকিগুলো চলছে। আর নলহাটিতে একটা সুইটেবল জমি দিয়েছিল, সেটা একটু ঠিক হয়নি, অন্য জমি দিতে বলেছি আমরা। আমাদের রাজ্যে যেভাবে আমাদের এখন বর্তমানে 157টা আর 3টে রেডি আছে, খুব তাড়াতাড়ি শীঘ্রই উদ্বোধন হবে। তা আমাদের টার্গেট 200, এবং যেহেতু মানুষের প্রয়োজন ফায়ার স্টেশানে, তা আমরা এই তারাপীঠে এটা অনেক দিন ধরেই খুঁজছিলাম জমি, আজকে দেখে গেলাম জায়গাটা।
কত তাড়াতাড়ি গড়ে উঠবে?
জমির প্রসেস কমপ্লিট হলেই আমাদের প্ল্যানিং এস্টিমেটে পিডব্লিউডির কাছে চলে যাবে, ঠিক আছে।
ইডি, শোভনদেব চট্টোপাধ্যায় একটা ইডি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন, যেখানে ইডি যাবে সেখানে জনবিস্ফোরণ একটা ঘটবে, কি বলবেন?
সুমনদার বক্তব্য সুমনদা বলেছেন, এই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আর আমি এসব সিবি ইডিআই এসব বলতে চাই না। তার কারণ হচ্ছে একটা জিনিস মনে করবেন, দেখুন ভারতবর্ষে যেভাবে এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে এটা ঠিকভাবে হচ্ছে না। করলে সব জায়গায় হোক, বেশি বেশি তৃণমূল কংগ্রেসদের আক্রমণ করবে, এটা তো ঠিক না, এটা ঠিক না। সবসময় তৃণমূল কংগ্রেসের বিরোধী পার্টিদের বাড়িতে ইডি পাঠিয়ে দেবে, সিবিআই পাঠিয়ে দেবে, ইনকাম, এটা ঠিক না।
ভারতবর্ষে কি তৃণমূল কংগ্রেসই শুধু দায়ী, আর কেউ ভারতবর্ষের এসব বলতে যে না? ভারতবর্ষের দেশ থেকে যখন অন্যরা পালিয়ে যায়, আমাদের দেশ থেকে যখন, তখন কি সব ঘুমিয়ে থাকে? ইডি, সিবিআই এরা কি ঘুমিয়ে থাকে? IT ঘুমিয়ে থাকে? যখন দেশের টাকা নিয়ে বিদেশে চলে যায় সবাই, তখন কি করে পার হয়? তাদের আনার ব্যবস্থা কি হয়েছে? এগুলো মানুষ মানুষ উত্তর দেবে ঠিক সময়।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।